হয়।
বলিউডে আমরা দেখি বোম্বের ফিল্মের হিরো হচ্ছে একজন নিষ্ঠাবান, বীর ধর্মে বলিয়ান একজন ভারতীয় সৈনিক, যে একা একা অস্ত্র হাতে পুরো শত্রু ঘাঁটি উড়িয়ে দিচ্ছে বুক চিতিয়ে, দুশ্মনকে গুলি করে শুইয়ে দিচ্ছে একের পর এক, চারিদিকে আগুন, হাজার হাজার ভয়ঙ্কর শত্রু। কিন্তু সে থামে না, কারণ সে ভারতের সেনা, সে বলিউডের হিরো। কিন্তু বাস্তবে কি ভারতীয় সেনাবাহিনী বা ইন্ডিয়ান মিলিটারি এতটাই শক্তিশালী? বলিউডের স্ক্রিনে যুদ্ধ আর বাস্তব যুদ্ধক্ষেত্রের বাস্তবতা, এই দুটোর মধ্যে কি আছে কোনো মিল? বলিউডের সেনা মানেই যেন সুপারহিরো। উরি, শেরশাহ, বর্ডার এই সিনেমাগুলোতে সৈনিকেরা যেন দেবতা। তাদের কাছে শত্রুরা কাগজের পুতুল। ওরা দুঃসাহসী, নিখুঁত, পরিকল্পনাকারী। তাদের অস্ত্রভাণ্ডার আধুনিক, টিমওয়ার্কও নিখুঁত। আর ভারতীয় সেনার ব্যর্থতা, সে শব্দই তো বলিউডের অভিধানে নেই। বলিউডে ভারতীয় সেনাবাহিনী যেন এক রোবোটিক যন্ত্র, যেখানে আবেগ আছে ভরপুর, কিন্তু ভুল নেই কোনো। কিন্তু আসা যাক বলিউড থেকে এবার বাস্তবে। এই ভারতীয় সেনাবাহিনী কি সত্যিই এত নিখুঁত? চীন সীমান্তে যখন গালওয়ান সংঘর্ষ হলো, তখন দেখা যায় ভারতীয় সেনা হাতে রড, পাথর, লাঠি নিয়ে লড়ছে, কারণ তখনও আধুনিক বন্দুক মোতায়েন হয়নি। চীনের সেনারা ছিল ড্রোন, ইলেকট্রিক ওয়ারফেয়ার আর মনিটরিং প্রযুক্তিতে সুসজ্জিত। আর ভারতীয় সেনারা? ভারতের নিজস্ব মিডিয়ার রিপোর্ট অনুযায়ী পর্বতে দাঁড়িয়ে ঠান্ডায় জমে যাচ্ছিল সেনারা, নিরাপদ বাংকারও অনেক জায়গায় ছিল না। MiG-21 যুদ্ধবিমান, যার মাধ্যমে অসংখ্য ভারতীয় পাইলটের মৃত্যু হয়েছে, সেটিকে ভারতীয় বিমান বাহিনী অনেকে নিজেরাই রসিকতা করে বলেন উড়ন্ত কফিন। ভারতকে আকাশপথে এখনও সেই পুরনো যুদ্ধবিমানই ব্যবহার করতে হয়। এতেই শেষ নয়, সেনাবাহিনীর ভেতরেও রয়েছে ব্যবস্থাগত সমস্যা। 2017 সালে এক জওয়ান ভিডিও করে দেখিয়েছিলেন তাদের দেওয়া হচ্ছে পচা খাবার। কিছু জওয়ান মানসিক অবসাদে আত্মহত্যাও করেছেন। বছরের পর বছর পরিবার থেকে দূরে থেকে ক্লান্ত হয়ে পড়েছেন। রাজনৈতিক দলগুলো অনেক সময় সেনার নাম ব্যবহার করে ভোটের প্রচারণা চালায়। Surgical strike, Balakot air strike সবই ব্যবহৃত হয় শুধু ভোটের সময়। বলিউডে সেনা মানে সর্বশক্তিমান এক যোদ্ধা। বাস্তবে সে একজন মানুষ, আরও সীমাবদ্ধতা আছে, ক্লান্তি আছে, ভয় আছে। তাহলে প্রশ্ন উঠতেই পারে, এই বাস্তবতাকে স্বীকার করে ভারত কি তার কাশ্মীর রক্ষা করতে আসলেই প্রস্তুত, নাকি কেবল পর্দার গর্বময় কল্পনায় মুগ্ধ থাকতেই বেশি স্বস্তি বোধ করে? ভারত পাকিস্তানের এই তীব্র স্নায়ুযুদ্ধের সময় ভারতের গদি মিডিয়ার তীব্র উস্কানির পরেও ভারতের সেনাবাহিনীর এই দুর্বলতাই কি তবে ভারতকে সামরিক যুদ্ধ থেকে দূরে রেখেছে? মোহাম্মদ নাজমুল হাসান পুলক, আজকের বাংলা, নিউজ ডেস্ক।